ঝিলিপি হাতে নিয়ে চলে গেছিলাম সেদিনকে পুতুল বাড়ি, মানে পুরনো কলকাতা, পুরনো গঙ্গার ঘাট আর পুতুলবাড়ি, ভূতনাথ সব একসাথে। দেখতে গেলে অবশ্যই পৌঁছে যেতে হবে পুতুলবাড়ি। তো পুতুলবাড়ি হচ্ছে মানেই ভয়ঙ্কর ব্যাপার একটা, মানে ভূতের ব্যাপার রয়েছে ওখানে শুনেছি। তো তার আগেই আমরা জিলিপিকে মোটামুটি সেফ অ্যান্ড সেফটি দেওয়ার জন্যই আমরা পেটে ঢুকিয়ে নিয়েছিলাম চারটে ভূত মিলে। তো তারপর আমরা ভূতনাথে গাড়িটা রেখেই ওখান থেকে দেখতে পেয়েছি যে নাকি রেল লাইনের ধারটা পেরোলেই পুতুল বাড়ি। তো চারটে ভূত মোটামুটি দৌড়াদৌড়ি করছে। বেসিক্যালি আমাদের ভূত দেখতে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, কারণ চারটে ভূতই আমরা দৌড়াদৌড়ি করছিলাম, মানে আমার সাথে আরও তিনজন ছিল। তো মোটামুটি এরা যেভাবে দৌড়াদৌড়ি করছে, ভূতও দেখলে মোটামুটি পালিয়ে যাবে। তো তারপর আমরা চলে এসেছিলাম পুতুল বাড়িতে, মানে ভূতের বাড়ি। তো সামনে যে ওই মেচো মস্তান মোটামুটি আগে দৌড়াদৌড়ি করছে যে আমার ভীষণ সাহস, আমি ভূতের বাড়ি ঢুকছি। তো আমরা জিজ্ঞাসা করতে যাওয়াই মোটামুটি গরমের চোটে ওই গামছা পরে থাকা গামছাওয়ালা কাকু আমাদের দেখেই বললো, এখানে কি চাই, এখানে কোনো ভূত টুত থাকে না, ঠিক আছে, এখান থেকে এখন যাওয়া হোক সব, এখান থেকে যাও ভাগো। তো আমরা কি করব, মোটামুটি আমাদের মেছো ভূত তো অনেক কিছুই বলছিল যে এখানে ভূত টুত অনেক কিছু ব্যাপার আছে, তো কিছুই হলো না। আমার চোখের সঙ্গে সঙ্গে পড়লো ভূতরা আবার এসি লাগিয়েছে, রাউটার লাগিয়েছে, মানে ওয়াইফাইয়ের জন্য। তার ওপর এখানে সিসি ক্যামেরা ট্যামেরাও রয়েছে দেখছি, দেখে তো খুবই অবাক লাগলো। তো আমি আমার বরকে বললাম যে বাবা এখানে কিন্তু ভূত টুত নেই, চলো ভাগো यहाँ से, নেই তো খুব চাপ আছে, আমি পরিষ্কার কথা, কারণ এখানে লোকেরাও এসে বললো এখানে কোনো ভূত টুত থাকে না, ভূত আগে ছিল তাই এখন ভূত থাকে না। তো আমাদেরকে ধরে বার করে দেওয়ার পর মোটামুটি আমরা ওখান থেকে মনের দুঃখে হাঁটতে হাঁটতে পিছনে চলে গেলাম, তো যদি ভূতের বাড়ির পিছনটা অন্তত দর্শন করা যায়। তো মোটামুটি সেটাও উদ্ধার হলো না, পুরো জায়গাও একদম গলিগুলো বন্ধ দেখছি লোকের বাড়ি। তো মোটামুটি ওখান থেকে চলে আসার আগে আমরা সব ভূত মিলে একসাথে ছবি তুলে নিলাম আনন্দ করে, যে ওই ভূত তো নেই কী হয়েছে, আমরা তো রয়েছি মোটামুটি। তো আমরা ভূতরা মিলে সবাই ছবি তুলে এই মস্তানের সাথে দেখা হয়েছিল, এই মস্তানের সাথে দেখা করে জিজ্ঞাসা করলাম ভূত ফুত কিছু আছে কি না। তারপরে এই পার্সোনাল ভূতেদের ছবি তুলে নিলাম, কিছু করার নেই, কারণ মস্তানও আমাদের জানালো কোনো ভূত টুত নেই। তো ভূতেরা পার্সোনাল পার্সোনাল ছবি তুলে খুবই আনন্দ, তারপর আমার সাথে গ্রুপ ছবি তুলে ওরাও খুব আনন্দ। তারপর আমরা হাঁটা দিলাম গঙ্গার ধারেতে, যে কিছু করার নেই, গঙ্গার ধারে ওর থেকে বসে বসে চাটা খাওয়া যাক, ভূত যেহেতু নেই। তো গঙ্গার ধারে এটা হচ্ছে পুরনো গঙ্গার ঘাট। তো ওই মেচো ভূত আমাদেরকে ছেড়ে দিয়ে মোটামুটি বন্ধু বান্ধবের পিছনে চলে গেছে। তো গঙ্গার ঘাটে গিয়েই ভাবলাম দুটো চা অর্ডার করা যাক, চাটা খাওয়া যাক একটু বসে। তো আমরা বসে চাটা খেতেই একটা ভাই এসে বললো, দিদি একটা পাঁপড় নেবে? তো আমি বললাম পাঁপড় নিতে পারি, কিন্তু তার জন্য আমাদের সাথে বসে চা খেতে হবে, নাহলে তো নেওয়া যাবে না। তো ভাইটার নাম জিজ্ঞাসা করতেই কাকুটা বলে উঠলো, মানে যে চাটা দিচ্ছিলো উনি বলে উঠলো যে এর বাবা নেই, বাবা মারা গেছে, মা যেটুকু পাঁপড় টাপড় ভেজে দেয় ও বিক্রি করে সংসারটা চালায়। তো আমরা চারজনেই প্রচুরবার ভূতনাথে এসে দেখেছি কত ভিখারি, মানে প্রচুর এরকম যারা হাত পা ভালো থাকতেও ভিক্ষা করে খাচ্ছে। কিন্তু এই বাচ্চাটাকে দেখে অবাক লাগলো যে এ মোটামুটি কাজ করে খাওয়ার একটা আলাদা মেন্টালিটি নিয়ে। একে যখন আমরা পয়সা দিতে গেলাম তখন বললো না না আমার কোনো পয়সা দরকার নেই। আমরা খাবার খাবার জন্য ওকে রিকোয়েস্ট করলাম, বললো না না আমি তো খাবারও খাবো না, আমার খিদে নেই, আমি অলরেডি সকালে খেয়ে বেরিয়েছি না। তবে বাচ্চাটার ফ্যামিলির প্রতি যে একটা দায়িত্ব কর্তব্য সেটা দেখে অবাক লাগলো।
মানে আমরা ভূতনাথে গিয়ে কখনো সত্যিকারের শিব ঠাকুর দেখিনি, কিন্তু সত্যি যে রক্ষাকর্তা হয় সেটা আমরা সেদিনকে গিয়ে চারজন মিলেই দেখতে পেলাম, যে একটা ছোট্ট বাচ্চা গোটা ফ্যামিলিকে রক্ষা করে যাচ্ছে একদম হাসি মুখে। সেদিনকে বলতে গেলে আমরা স্বয়ং ভগবানই দেখেছিলাম, না স্বয়ং একদম শিব ঠাকুর সত্যি বলতে। তবে আমরা অল্পতেই ভেঙে পড়ি, আমাদের লাইফের হাজারো দুঃখ, হাজারো কষ্ট, ডিপ্রেশন, আমরা ভগবানকে বলি হায় ভগবান কী করব আমরা, কিন্তু এই বাচ্চাটা কাকে বলে, এই বাচ্চাটার লাইফের এত দুঃখ কষ্ট এ কার সাথে শেয়ার করে? হয়তো এর উত্তর আমাদের কারোর কাছেই নেই, তাই আমরা কেউই দিতে পারবো না এর উত্তর। তাই আমরা আমাদের সবাইকে বাড়ি পৌঁছে দিয়ে আবার বাড়ি চলে এলাম।